নমস্কার, স্টাডি অফ হিস্ট্রিতে সবাইকে স্বাগত। আজ আমি গ্র্যাজুয়েশনের সেমিস্টার ওয়ানের মেজর ওয়ান ও এমআই ওয়ান পেপারের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজ তোমাদের সামনে তুলে ধরব। প্রশ্নটি হলো, আর্য সমস্যা বিশ্লেষণ করো বা আর্য কারা, আর্যদের আদি বাসস্থান কোথায়। এই পেপারগুলি থেকে আমি আগে হরপ্পা সভ্যতার প্রধান বৈশিষ্ট্য ও হরপ্পা সভ্যতার পতনের কারণ এই দুটি প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরেছিলাম। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজ শুরু করছি আর্য সমস্যা বিশ্লেষণ করো বা আর্য কারা বা আর্যদের আদি বাসস্থান কোথায়। তাহলে দেখো, তোমরা তোমরা খাতায় তুলে নিতে পারো বা তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো। তাহলে প্রথমে শুরু করছি। প্রথমে তোমরা এরকম প্যারা করবে একটা, আর্য কারা। হরপ্পা সভ্যতার ধ্বংসের পর ভারতে বেদকে ভিত্তি করে যে সভ্যতা গড়ে উঠেছিল তা বৈদিক সভ্যতা নামে পরিচিত। এই সভ্যতার স্রষ্টাদের আর্য বলা হয়। খাঁটি সংস্কৃত শব্দে আর্য কথার অর্থ হল সৎ বংশজাত বা অভিজাত মানুষ। তাই আর্য বলতে অনেকে একটি জাতি বোঝেন, কিন্তু প্রকৃত অর্থে আর্য কোনো জাতিবাচক শব্দ নয়। আর্য হল একটি ভাষাগত ধারণা। সংস্কৃত, ল্যাটিন, জার্মান, গ্রিক, পারসিক, গথিক, কেল্টিক প্রভৃতি ভাষাগুলি একটি মূল ভাষা থেকে উৎপন্ন হয়েছে। ভাষাতাত্ত্বিকরা এদের জননী ভাষাকে ইন্দো ইউরোপীয় ভাষা বা ইন্দো ইউরোপীয় ল্যাঙ্গুয়েজ বলে অভিহিত করেছেন। ইন্দো ইউরোপীয় ভাষায় যারা কথা বলেন তারা আর্য নামে পরিচিত। জার্মান পণ্ডিত ম্যাক্সমূলার দৃঢ়তার সহিত বলেন, আর্য বলতে ভাষা বোঝায়, অন্য কিছু নয়। তারপর তোমরা পরের পয়েন্ট দেখো, আর্য সমস্যা। আর্যদের আদি নিবাস কোথায় ছিল এ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্কের অন্ত নেই। এ প্রসঙ্গে মধ্য এশিয়া, পশ্চিম এশিয়া, উত্তর আফ্রিকা, স্ক্যান্ডিনেভিয়া, উত্তর মেরু, ইউরোপ ও ভারতবর্ষের কথা আলোচিত হয়ে থাকে। তবে কেউ কেউ বলেন আর্যরা এদেশীয়, এদেশ থেকে বাইরের দেশে গিয়েছিল। তবে সর্বশেষ ধরে নেওয়া হয় যে মধ্য এশিয়ার কিরগিজ স্থান ছিল আর্যদের আদিনিবাস। তাই আর্যদের আদিনিবাস সম্পর্কে ঐতিহাসিক মহলে যে মতভেদ ও সমস্যা সৃষ্টি হয় তা আর্য সমস্যা নামে পরিচিত। এবার তোমরা পরের প্যারায় চলে আসো। ঐতিহাসিক পারজিটার, গঙ্গানাথ ঝা, লক্ষ্মীধর শাস্ত্রী, পুশলকার, ডক্টর ত্রিবেদী, S C Das প্রমুখ ঐতিহাসিকগণ নানা যুক্তিতর্কের দ্বারা প্রমাণ করার চেষ্টা করেছেন যে ভারতবর্ষই হল আর্যদের আদি বাসস্থান। ভারতে আর্য জাতির বাসস্থান সম্পর্কে তারা এক কয়েকটি যুক্তির অবতারণা করেছেন। প্রথমত, তোমরা এক দুই না লিখে এরকম প্রথমত দ্বিতীয়ত লিখবে, ঠিক আছে? তোমার দেখতে ভালো লাগবে। তোমাদের অনার্সের পেপার বা পাশের পেপার হোক না কেন, তোমরা এইভাবে লিখবে, তোমাদের দেখতে ভালো লাগবে। ডক্টর পুসলকার বলেন যে বেদ ভারতে রচিত এবং ভারতেই পাওয়া যায়। আধুনিক ভারতীয় সমাজের গঠন ও বৈদিক যুগের সমাজের গঠন সংযতিপূর্ণ রয়েছে। দ্বিতীয়ত, ভাষাতত্ত্বের দিক থেকে বিচার করলে দেখা যায় যে মূল ইন্দো ইউরোপীয় বা আর্য ভাষার সর্বাধিক শব্দ সংস্কৃতে প্রবেশ করেছে, হাইফেন অন্য কোনো আর্য ভাষায় নয়। সুতরাং মূল ভাষার সঙ্গে সংস্কৃতেরই যোগাযোগ বেশি। তৃতীয়ত, পারজিটার পুরাণের উপর ভিত্তি করে আর্যদের আদি বাসস্থান ভারতে উল্লেখ করেছেন। তার মতে উত্তর পশ্চিম থেকে বা পশ্চিম থেকে পূর্বে আর্যদের অগ্রগতির কোনো উল্লেখ ভারতীয় ঐতিহ্যে নেই। চতুর্থত, ঋগ্বেদে যে সমস্ত গাছ ও প্রাণীর উল্লেখ আছে সেগুলো সপ্তসিন্ধু অঞ্চলে দেখা যায়, তাই সপ্তসিন্ধু হল আর্যদের আদি বাসস্থান। তাছাড়া আর্যরা যে যাগযজ্ঞ বিভিন্ন ধর্মানুষ্ঠান করত তা ভারতবর্ষ ছাড়া অন্য কোথাও পাওয়া যায়নি। তারপর তোমরা একটা প্যারা করবে এভাবে। অন্যদিকে Sir John Marshall, doctor B K Ghosh প্রমুখ ঐতিহাসিকগণ আর্যদের আদিনিবাস ভারত তা মানতে নারাজ। তারা আর্যদের ভারতীয় উৎপত্তির ভিত্তিতে বেশ কিছু যুক্তির অবতারণা করেছেন। যেমন প্রথমত প্রথমত আর্য জাতির ভারতে আদি বসবাস সম্পর্কে এখনও পর্যন্ত কোনো প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়নি। দ্বিতীয়ত, এশিয়া মাইনরে বোঘাজকই এবং মিশরে তেল এল আরমানা নামে দুটি শিলালিপি আবিষ্কৃত হয়েছে। বোঘাজকই শিলালিপিটি চোদ্দোশো খ্রিস্টপূর্বাব্দের। এই শিলালিপিতে হিটাইট রাজাগণ বৈদিক দেবতা ইন্দ্র, বরুণ, মিত্র প্রমুখ দেবতার নাম উল্লেখ করেছেন। তেল এল আরমানা লিপিতে মিশরের ফেরাওদের অধীনস্থ প্রাচীন সিরীয় রাজাদের নাম ছিল আর্যদের নামের মতোই। এই কারণে অনুমান করা হয় আর্যরা বিদেশ থেকে ভারতে আসে এবং ভারতে আসার পূর্বে তারা পশ্চিম এশিয়াতে বাস করত। তৃতীয়ত, উত্তর ভারতের বিভিন্ন অংশ এবং সমগ্র দাক্ষিণাত্যে অনার্য ভাষার অস্তিত্বই প্রমাণ করে যে আর্যরা বহিরাগত। ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেন যে এই ঘটনাই প্রমাণ করে যে আর্যদের আদি বাসভূমি ভারতে ছিল না। চতুর্থত, আর্যরা যদি আদিযুগ হতে ভারতে বসবাস করত তাহলে দ্রাবিড় জাতি ভারতে কখনো কিভাবে আসে সে কথা বৈদিক সাহিত্যে বা পুরাণে বলা হতো, কিন্তু বৈদিক সাহিত্যে তার কোনো উল্লেখ নেই। পঞ্চমত, সিন্ধু লিপি থেকে প্রমাণ পাওয়া যায় যে হরপ্পার আদি অধিবাসীরা সংস্কৃত ভাষায় কথা বলতো। সিন্ধুলিপি হলো চিত্রলিপি। বৈদিক আর্যরা গোড়ার দিকে লিখতে জানতো না, পরে তারা যে লিপি নেয় তা হলো রৈখিক লিপি। এর থেকে মনে করা হয় সিন্ধু সভ্যতার বিস্তার ঘটার পর আর্যরা ভারতে আসে। তারপর তোমরা একটা প্যারা করবে এইভাবে, তোমাদের অনার্সের ক্ষেত্রে অবশ্যই এরকম প্যারা করতে হবে, পাসের ক্ষেত্রে করলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর্যদের আদি বাসস্থান যে বাইরে, এ সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মতামত প্রকাশ করেছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন জার্মান পণ্ডিত ব্র্যান্ডেরস্টাইন, এডওয়ার্ড মেয়ার, মেরিজা গিমবুটাস, এ এল ব্যাসাম প্রমুখ। ব্র্যান্ডেস্টাইনের মতে আর্যদের আদি বাসস্থান ছিল রাশিয়ার ইউরাল পর্বতের দক্ষিণে কিরগিজ তৃণভূমি অঞ্চল। মেরিজা গিমপুটাস বলেন দক্ষিণ ইউক্রেন হলো আর্যদের আদি বাসস্থান। ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেন আর্যদের আদি বাসস্থান ছিল রাশিয়ার দক্ষিণাঞ্চল। এডওয়ার্ড মেয়ার বলেন আর্যদের আদি বাসস্থান ছিল পামির উপত্যকা। তারপরে চলে আসবো, তোমরা চলে আসবে শেষ পয়েন্ট একদম। আর্যদের আদি বাসস্থান সম্পর্কে যথেষ্ট বিতর্ক থাকলেও শেষ পর্যন্ত বেশিরভাগ ঐতিহাসিক ব্র্যান্ডেস্টাইনের মতকে এখনও পর্যন্ত সর্বসম্মতভাবে গ্রহণ করেছে। বিভিন্ন গবেষণার পরিপ্রেক্ষিতে বিভিন্ন সময়ে এই ভিন্ন ভিন্ন মত গুরুত্ব পেলেও সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া সম্ভবপর হয়নি। তাই উপরিউক্ত আলোচনার ভিত্তিতে আর্য কারা এবং এদের আদি বাসস্থান কোথায় এ নিয়ে একটা সম্যক ধারণা ফুটে ওঠে, যা এই বিষয় নিয়ে আলোচনা করার সুস্পষ্ট ধারণা লাভ করতে পারে। তাহলে আজ তোমাদের কাছে এটা আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে, লাইক করবে। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।